শীতকালের সবজিগুলো খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, বাট শীতকালটা কিন্তু আমার কাছে একদমই অপছন্দ, কারণ আমার অনেক বেশি ঠান্ডা লাগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? I hope তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আমি কিন্তু অনেক দিন পর ভয়েস দিয়ে একটা ভিডিও বানাচ্ছি, আশা করি ফুল ভিডিওর সাথে তোমরা থাকবা। তো এই যে দেখতে পাচ্ছ ভিডিওতে, এগুলো শাক অনেক দিন পর খাবো আর কি। শীতের সময় এই শাকগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি বাজারে গিয়েছিলাম শুধুমাত্র শাক কেনার জন্য। তোমাদের ভাইয়াকে বললেই শুধু হচ্ছে কলমি শাক, তারপরে হচ্ছে পালং শাক এগুলো নিয়ে আসে। তো আমি ভাবলাম যে আজকে কেন নয়, আমি একটু বাজারে গিয়ে শাকের দোকানে গিয়ে দেখবো যে নতুন নতুন শীতের কি কি শাক সবজি এসেছে। তো গিয়ে দেখি এই শাকটা, এটার নাম আমার আঞ্চলিক ভাষায় হচ্ছে বথুয়া শাক। তোমরা এই শাককে কি নামে চিনো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। তো এটা নিয়েছিল হচ্ছে দশ টাকা করে আটি, তো আমি দুই আটি নিয়ে এসেছিলাম। এগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই শাক কিন্তু গরম ভাত দিয়ে ভর্তা খেতেও অনেক বেশি ভালো, এবং হচ্ছে যেটা কিনা ভাজি, ভাজিটাও কিন্তু অনেক বেশি ভালো লাগে। নাম হচ্ছে বথুয়া শাক। তো আজকে এটা আমি ভাজি করব, আর সাথে থাকো আর দেখতে থাকো আমার ভিডিও। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সো তোমরা কিন্তু তাড়াতাড়ি আমার সাথে যুক্ত হয়ে যাবা। এই তো দেখতে পাচ্ছ শাকগুলো কিন্তু আমি সুন্দরভাবে বেছে নিয়েছি। তারপরে হচ্ছে বড় একটা ডেকসি পাতিল নিয়েছি। এই পাতিলে একদম ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এই শাকটা কিন্তু কাদা লেগে থাকে। আর ছোটোবেলায় কিন্তু আমরা এই শাক নিজের হাতে তুলতাম। এই শাকগুলো মূলত হচ্ছে আলুর ক্ষেত, তারপরে হচ্ছে ভুট্টা, দেন হচ্ছে গমের ক্ষেতে বেশি হয়ে থাকে। তো এটা আমার আসলে ছোটোবেলা থেকে অনেক বেশি পছন্দ। এই দেখো এই শাকটা কিন্তু অনেক ভালোভাবে ধুয়ে নিতে হবে, অনেক কাদা অনেক বালি থাকে। তো এখানে আমি হচ্ছে তিন থেকে চারবার ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর এই শাকটা তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। শীতকালটা আমার কাছে শুধুমাত্র শাক সবজির জন্য পছন্দ, যেমন হচ্ছে ফুলকপি, তারপরে হচ্ছে নতুন আলু ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে। আর জানো এবার না আমি শীতের সময় গ্রামে যেতে পারিনি, কারণ হচ্ছে আমার অনেক বেশি ঠান্ডা লাগে। এবার ঢাকা থেকেও মনে হচ্ছে আমি ওই গ্রামে আছি। ঢাকাতে এত বেশি এই বছর ঠান্ডা পড়েছে কি আর বলবো তোমাদের। এই দেখো রান্না বসিয়ে দিয়েছি বক বক করতে করতে। আর ইদানিং কেন জানি হচ্ছে গ্যাস থাকতেছে না, আর আমার আগের চুলাটাও নষ্ট হয়ে গিয়েছে। তাই তোমাদেরকে ভাইয়াকে বলে নতুন একটা চুলা নিয়ে এসেছি। এটা নিয়েছে হচ্ছে মিয়াকো চুলা, আর আমি চাচ্ছিলাম যে একটু নিউ ব্র্যান্ড দেখে নিব আর কি। আগেরটা ছিল হচ্ছে ভীষণ, তো এইবার মিয়াকোর চুলাটা নিয়েছি, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। এটা ছিল হচ্ছে ইনফ্রারেড চুলা, আর এর ইনফ্রারেডটাই আমি আগে ইউজ করেছি, বাট আবারও ইনফ্রারেড নিয়েছি, বাট হচ্ছে এটা হচ্ছে লেটেস্ট মডেল, এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এটা কিন্তু হিট হয় না উপরে, অনেক বেশি ভালো, একদম গ্যাসের চুলার মতো। এই তো দেখো ফ্রাই প্যানে তেল দিয়েছি, তারপরে হচ্ছে কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজটা ভেজে নিলাম। তারপরে এই শাকগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে ভাবতেছিলাম যে এতগুলো শাক ভাজি করব, পরে ভাজি করার পর দেখি শাকগুলো একদম কমে গিয়েছে গাইস। আসলে না শাক দেখতে অনেকগুলো মনে হয়, কিন্তু রান্না করা শেষে কিন্তু এটা অনেকটাই কমে গিয়ে অল্প একটু হয়ে যায়। তো শাক ভাজি তোমাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করে, আমিও অনেক বেশি পছন্দ করি। আর বিশেষ করে আমার যে ছোট বেবি আছে আর কি, সেও কিন্তু শাক খুব বেশি পছন্দ করে। তো অল্প একটু লবণ দিয়ে দিলাম, কারণ হচ্ছে শাক যেহেতু কমে যাবে, তো এখানে অল্প লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর ঢাকনা কিন্তু আমি বেশিক্ষণ রাখবো না, এক থেকে দুই মিনিটের মতো রেখে দেন হচ্ছে ঢাকনাটা খুলে শাকটা ভাজি করব। যদি ঢাকনাটা আমি বেশিক্ষণ রাখি শাকের কালারটা নষ্ট হয়ে যাবে, এটা খেতেও ভালো লাগবে না, দেখতে সুন্দর লাগবে না। এই তো দেখো আমি কিন্তু চুলার লো আঁচে দিয়ে ভাজিটা করছি, কারণ এই চুলাটা এত বেশি হিট হয়। আগের চুলাটা ভীষণ ব্র্যান্ডেড ছিল, বাট ওইটা আমার কাছে খুব একটা বেশি প্রথম প্রথম ভালো কাজ করছে, বাট আস্তে আস্তে ওইটা কেমন জানি হয়ে গিয়েছিল। আর ওইটা হচ্ছে কুলিং ফ্যান একটা ছিল, আর এটার কুলিং ফ্যান হচ্ছে দুইটা, যা হচ্ছে তোমার চুলাকে সম্পূর্ণ হিট মুক্ত রাখবে আর কি। তো এই দেখো আমার কিন্তু ভাজিটা হয়ে গিয়েছে, তোমাদের সাথে কথা বলতে বলতে বক বক করতে করতে এদিকে আমি চুলাটা অফ করে দিয়ে দিয়েছি। আর এই দেখো ভাজিটা দেখতে এত সুন্দর হয়েছে, এটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে আরও বেশি ভালো লাগে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।